Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু এই যে কোর্স ডিউরেশন যেটা 6 মান্থসের থাকে, সেই 6 মান্থসের মধ্যে কমপ্লিট করানোর দায়িত্বটা কিন্তু আমার থাকে। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং চাইছো যে এই GyanJyoti Coaching সেন্টারের সাথে যুক্ত হবে, আমাদের কাছে পড়বে, এবং যাদের জানা নেই যে এর জন্য কি করতে হবে, তার জন্য দেখো খুব সিম্পল একটা কাজ আছে, আমি বলে দিচ্ছি। এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching সেন্টারের হেল্পলাইন নাম্বার 6295916282, 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। কল করে তোমার যেই সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে, আমাদের GyanJyoti Coaching সেন্টারের সাথে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। আচ্ছা, কোর্স ফিটা একটু খুব ভালো করে শুনে রাখো। হ্যাঁ, বেসিক্যালি আমাদের কোর্স ফি কিন্তু 999 টাকা থাকে, কিন্তু তোমাদের কথা মাথায় রেখে এবং এই এপ্রিল মাসটায় আমরা এই কোর্স ফিটা কিন্তু 999 থেকে একদম 99 টাকায় নিয়ে এসেছি। এত কমে এত ভালো একটা কোয়ালিটি কোর্স আর কোথাও পাবে কিনা আমার জানা নেই। আর এই সুযোগটা কিন্তু শুধুমাত্র এপ্রিল মাসের জন্যই রাখা হয়েছে, সেজন্য এই সুযোগটাকে কাজে লাগাও এবং যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। চলো এবার আজকের টপিকে আমরা চলে আসি। আমাদের unit 1 learning and its application in education, এটা আমরা স্টার্ট করেছিলাম। তার মধ্যে ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড এই দুটো হয়ে গিয়েছিল আমাদের। ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স আমরা করে ফেলেছিলাম। এখন আমরা ফ্যাক্টরসে আছি। এই ফ্যাক্টরসের মধ্যে অনেকগুলো হচ্ছে তোমার স্তর আছে, যেগুলো প্রত্যেক দিন আমি একটা একটা করে কমপ্লিট করছি। কালকে আমি তোমাদের মোটিভেশনের উপরে একটা যে স্তরটা ছিল সেটা নিয়ে ক্লাস করিয়েছিলাম। আজকে আমার ক্লাস থাকছে হচ্ছে মনোযোগ, অ্যাটেনশন। হ্যাঁ, এটা নিয়ে আমরা, এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। দেখো মনোযোগ জিনিসটা কি, হ্যাঁ আমি একটুখানি উদাহরণ দিয়ে বলি। মনে করো যে একটা ক্লাসের মধ্যে অনেক বাচ্চারা আছে, সবাই চিৎকার চেঁচামেচি করছে নিজেদের মতন করে। তখন ক্লাসে হঠাৎ করে টিচার এসে যদি বলে যে এই চুপ করো সবাই, শোনো, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ আছে, তখন কি হয়, আমরা হঠাৎ করে সেই যে চিৎকার চেঁচামেচি করতেছিলাম, আমার যে অস্থির মন ছিল সেই ক্লাসরুমটার মধ্যে, তখন কি হয়, বাচ্চারা সবাই একদম শান্ত হয়ে টিচার যেটা অ্যানাউন্স করতে চাচ্ছেন সেই দিকে কিন্তু সবাই মনোযোগী হয়ে ওঠে। তার মানে কি হয় যে আমরা আমাদের যে এই যে অস্থির মনটা যেটা চারপাশে ছোটাছুটি করছিল সেইখান থেকে মনটাকে সরিয়ে এনে একটা নির্দিষ্ট দিকে সেই যে আওয়াজ যেটা আমরা পেলাম যে এই সবাই শোনো, একটা নোটিশ আছে তোমাদের জন্য, বা এরকম যখন এসে একটা কোন একটা শব্দ আমাদের কানে এসে পৌঁছায়, যেটা শুনে আমাদের মনে হয় যে না, এবার আমাদেরকে এই আওয়াজটার দিকে বা এই শব্দটার দিকে নিজের ধ্যানটাকে মানে দিতে হবে। তো সেইটা হচ্ছে আমাদের মনোযোগ, ঠিক আছে? এবার মনোযোগের কিন্তু দেখো অনেকগুলো ধারণা বা মনোযোগ কয় প্রকার, মনোযোগের বৈশিষ্ট্য সবকিছু আমি লিখেছি, সবটাই কিন্তু একটা একটা করে আসছি। দেখো, <clears throat> মনোযোগের ধারণা যদি বলতে চাই তাহলে কোনো একটা আওয়াজ হচ্ছে বা কোনো একটা শব্দ আমাদের কানে আসছে, আমরা কিন্তু সেটা শুনে থেমে যাচ্ছি এবং সেই দিকে মনটা দিচ্ছি। তার মানে আমরা কি করছি? আমরা প্রতিক্রিয়া করছি, তাই তো? এইবার <clears throat> এই যে প্রতিক্রিয়া করছি, এটা কিন্তু কিসের জন্য হচ্ছে? উদ্দীপকের কারণে কিন্তু আমরা এই প্রতিক্রিয়াটা করছি। বিভিন্ন রকম পরিবেশে বিভিন্ন রকমের উদ্দীপক রয়েছে, কিন্তু সব রকম উদ্দীপকে তো আমরা সাড়া দিচ্ছি না, বা আমাদের পক্ষে সব রকম উদ্দীপকে কিন্তু সাড়া দেওয়াটা পসিবল হয়ে ওঠে না। কিন্তু আমরা সেই সমস্ত উদ্দীপকেই সাড়া দেই যে সমস্ত উদ্দীপকে আমাদের যে ধ্যানটা আছে সেটাকে কেন্দ্রীভূত হয়, হ্যাঁ, তো সেই সমস্ত উদ্দীপকে আমরা সাড়া দিই। আমরা যখন মানে উদ্দীপনা যেটা আছে সেটাতে যখন মনোযোগ দিই, তা আমরা তখন কিন্তু আমরা কি হয়, অন্যান্য যে উদ্দীপকগুলো আছে সেটার প্রতি কিন্তু অমনোযোগী হই। যেটা হচ্ছে মনে করো কোনো একটা ভিড় জায়গায় দাঁড়িয়ে আছো, বা মনে করো যে তোমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো, সেখানে যখন হঠাৎ করে অ্যানাউন্স হয় যে অ্যাটেনশন প্লিজ বলে, তখন আমরা তো প্ল্যাটফর্মে মানে বেসিক্যালি কি হবে, সবাই তো একদম সেই শব্দের জন্য প্রস্তুত হয়ে থাকি না, সবাই নিজেদের মতো ঘোরাঘুরি করছি, কথা বলছি, এদিক সেদিক করছি। কিন্তু যখন সেই যে অ্যাটেনশন প্লিজ আওয়াজটা আসে, তখন কিন্তু কি হয়, আমরা সবাই আমাদের এই যে মানে অস্থির যে মনটা সেটাকে কিন্তু কি করি, সে অস্থিরতার থেকে সরিয়ে নিয়ে এসে সেই আওয়াজটার দিকে কিন্তু ফোকাস করার চেষ্টা করি। এইবারে দেখো, যখন সেই যে অ্যানাউন্সমেন্টটা হয় যে অ্যাটেনশন প্লিজ, এখন ট্রেন আসবে, এরকম আমি যে উদাহরণটা দিলাম, সেই সময় কি শুধুমাত্র সেই আওয়াজটাই কানে আসে আমাদের? না তো, আশেপাশে অনেক কিছু আওয়াজ কিন্তু চলতে থাকে, নানান ধরনের উদ্দীপক কিন্তু থাকে, কিন্তু আমরা কি করি, সেই সমস্ত উদ্দীপকে তখন সাড়া না দিয়ে এই যেই শব্দটা আমাদের কানে আসছে সেখানে কিন্তু আমাদের মনটাকে নিয়ে এসে কেন্দ্রীভূত করি। তার মানে সেখানে এসে কিন্তু আমরা মানে সেই যে উদ্দীপকটা হচ্ছে সেখানে কিন্তু আমাদের সাড়া দিই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মনোযোগের ধারণা। এবার এই যে মনোযোগ যেটা আছে, এটা ধারণা দিতে গিয়ে ডানভেলি বলেছেন যে অন্যান্য বিষয় ব্যতি রেখে একটা নির্দিষ্ট বিষয়, অনেক বিষয় তোমার মানে চারপাশে চলছে, সবটাই তুমি মনোযোগ না দিয়ে একটা নির্দিষ্ট বিষয়ে তুমি তোমার ধ্যানটা দিচ্ছ, হ্যাঁ, একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি সচেতনতা কেন্দ্রীভূত করাই হলো মনোযোগ।
এও তো এই হলো হচ্ছে আমাদের মনোযোগ, যেটাকে অ্যাটেনশন বলা হয়। এইবার মনোযোগের কয়েকটা বৈশিষ্ট্য আছে, সেগুলো একটু আলোচনা করি। দেখো, 1 নম্বরে আমি লিখেছি নির্বাচন ধর্মী, 2 নম্বরে ইচ্ছামূলক, 3 নম্বরে নির্দিষ্ট বিষয়ে কেন্দ্রীভূতকরণ এবং 4 নম্বরে ক্ষেত্র সীমিত ও সংকীর্ণ। এবার এই চারটা জিনিস কি আমি একটুখানি আলোচনা করিয়ে দিচ্ছি। যেটা নির্বাচন ধর্মী আছে সেটা হচ্ছে মনোযোগ। মনোযোগ কিন্তু নির্বাচন ধর্মী বা সিলেক্টিভ, অর্থাৎ মনোযোগের সময় অনেক উদ্দীপক আমাদের চারপাশে থাকবে, কিন্তু সবটার মধ্যে আমরা তো আর সাড়া দিতে পারছি না। আমরা যে কোনো একটা উদ্দীপককে সিলেক্ট করব এবং সেটার প্রতি আমরা সাড়া দেব। সেই জন্য মনোযোগকে বলা হয়েছে নির্বাচন ধর্মী। আমরা নির্বাচন করব যে আমরা কোন উদ্দীপকটার মধ্যে সাড়া দেব, ঠিক আছে? তো এই হলো নির্বাচন ধর্মী। 2 নম্বর হলো ইচ্ছামূলক। দেখো, সাধারণত মনোযোগটা কিন্তু কি বলছে যে ইচ্ছামূলক, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অনিচ্ছাকৃতভাবেও আমাদেরকে কোনো একটা জিনিসের উপরে মনোযোগ দিতে হয়, ঠিক আছে? তো এটা ইচ্ছামূলক। এবং পরবর্তীতে 3 নম্বর আছে নির্দিষ্ট বিষয়ে কেন্দ্রীভূতিকরণ। এই জিনিসটা কি? দেখো, মনোযোগ প্রক্রিয়ায় কি হয়, আমরা আমাদের যে চেতনা থাকে সেটাকে কিন্তু একটা নির্দিষ্ট বিষয়ের উপরেই কেন্দ্রীভূত করি। যখন হঠাৎ করে কানের মধ্যে একটা সাড়া আসে, আমরা এই পাশে কি মানে আরও অন্য কিছু কাজ করছি, সেটার থেকে আমরা সরে গিয়ে কিন্তু সেই সাড়াটাই কিন্তু আমরা মনোনিবেশ করছি বা কেন্দ্রীভূত করছি নিজেকে, ঠিক আছে? 4 নম্বরে দেখো, ক্ষেত্র সীমিত এবং সংকীর্ণ, মানে মনোযোগের যে ক্ষেত্রটা আছে সেটা কিন্তু ভীষণ লিমিটেড এবং সংকীর্ণ, যেটাকে বলতে পারো যে স্বল্প বা ছোট। হ্যাঁ, তো এই হলো হচ্ছে আজকে মনোযোগের বৈশিষ্ট্য। এইবারে দেখো, এখানে আমি আরেকটু লিখেছি, মনোযোগের শ্রেণী বিভাগ করেছি। হ্যাঁ, মনোযোগটাকে দুটা ভাগে আবার ভাগ করা যায়, একটা ঐচ্ছিক মনোযোগ আর একটা হচ্ছে একটা অনৈচ্ছিক মনোযোগ এবং আরেকটি হচ্ছে ঐচ্ছিক মনোযোগ। অনৈচ্ছিক মনোযোগ যেটা আছে সেটাকেও কিন্তু আবার দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আরোপিত এবং আরেকটি হচ্ছে স্বতঃস্ফূর্ত। আর ঐচ্ছিক মনোযোগ যেটা আছে সেটাকেও কিন্তু দুটা ভাগে আবার ভাগ করা হচ্ছে, একটি সুপ্ত এবং আরেকটি ব্যক্ত। তাহলে এবার মনোযোগের দুটো ভাগ পেয়ে গেলাম, ঐচ্ছিক এবং অনৈচ্ছিক। অনৈচ্ছিকেরও দুটা পার্ট পেয়ে গেলাম, আরোপিত এবং স্বতঃস্ফূর্ত। এবার আরোপিত স্বতঃস্ফূর্তটা কি সেটা আমরা একটু জানবো। দেখো, যেটা অনৈচ্ছিক যেটা নিয়ে সেটা আগে একটু আলোচনা করিয়ে দিই। অনৈচ্ছিক মনোযোগটা কি? অনৈচ্ছিক মনোযোগ হচ্ছে যেখানে মানে মনোযোগ দেওয়ার জন্য কোনো ইচ্ছা শক্তির প্রয়োগ করতে আমাকে হচ্ছে না আলাদা করে, সেটা হচ্ছে আমাদের কি অনৈচ্ছিক মনোযোগ। যেমন খুব জোরে জোরে যদি বাজ পড়ে, হ্যাঁ, তখন কিন্তু সেদিকে আমাদেরকে একদম মন দিয়ে কান পেতে কিন্তু শুনতে হচ্ছে না। হ্যাঁ, তখন কি হয় যে এই যে বাজ পড়ছে তখন মানে সাডেনলি আমাদের কিন্তু কি বলবো যেটা ধ্যান বলি যেটা, সেটা কিন্তু সেদিকে চলে যায়। এই যে বাজ পড়ছে অনেক জোরে জোরে, তো সেখানে কিন্তু আমাকে ইচ্ছা লাগাতে হচ্ছে না যে আরে শোন ওই যে বাজটা পড়ছে, ইচ্ছা লাগাতে হচ্ছে না, কিন্তু ওটা কিন্তু মানে মানে ইচ্ছা ছাড়াই কিন্তু আমাদের সেদিকে ধ্যানটা চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে অনৈচ্ছিক যেটা, যেখানে ইচ্ছার প্রয়োজন পড়ে না, সেটাকে আবার দুটো ভাগে ভাগ করে দিলাম, একটা আরোপিত এবং আরেকটি স্বতঃস্ফূর্ত। আরোপিত জিনিসটা কি, দেখো এই ধরনের যেটা মনোযোগ আছে এটা কি হয়, মানুষের প্রবৃত্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। যেমন জোরে শব্দ শুনলে হঠাৎ চমকে ওঠা, অদ্ভুত কোনো কিছু দেখে নিলে আমরা সেই বিষয়ে মানে সেই জিনিসটার দিকে তাকিয়ে থাকছি বা উৎসুক হয়ে যাচ্ছি, এই সবটা হচ্ছে কি আরোপিত। তারপরে আছে স্বতঃস্ফূর্ত। স্বতঃস্ফূর্ত জিনিসটা কি, এটা হচ্ছে এটা মানুষের সেন্টিমেন্ট দ্বারা সৃষ্টি হয়। যেমন মনে করো যে তুমি ট্রেনে বা বাসে কোথাও যাচ্ছ, যেতে যেতে খবরের কাগজ নিয়ে পড়তে পড়তে যাচ্ছ, হঠাৎ করে ভিড়ের মধ্যে শুনতে পেলে যে তোমার পরিচিত কারোর গলার আওয়াজ, বা হঠাৎ করে ভিড়ের মধ্যে থেকে তোমাকে কেউ ডেকে উঠলো, তো স্বতঃস্ফূর্ত হলো এই জিনিসটা। তখন তুমি কি করবে, তুমি মনে করো যে এই কাজটা করছো, খবরের কাগজ পড়তে পড়তে যাচ্ছ বা জানালার পাশে বসে তাকিয়ে আছো, তো সাডেনলি শুনলে কেউ যেন তোমার নাম ধরে ডাকছে বা তোমার পরিচিত একটা তুমি মানে গলার আওয়াজ পাচ্ছ, তখন তুমি কি করছো, সেখান থেকে নিজের যে কনসেন্ট্রেশনটা ছিল সেখান থেকে সরিয়ে মানে যেখান থেকে তোমার কানে সেই আওয়াজগুলো আসছিল সেই দিকে তুমি এবার মনোনিবেশ করলে। তাহলে এটা হলো আমাদের স্বতঃস্ফূর্ত। এইবারে থাকলো হচ্ছে ঐচ্ছিক। ঐচ্ছিকের মধ্যে আছে সুপ্ত এবং ব্যক্ত। ঐচ্ছিক ধারণাটা কি, সেটা হচ্ছে এই ধরনের মনোযোগ কিন্তু ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হবে ঐচ্ছিকে, অনৈচ্ছিকে ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হয় না। তাহলে ইচ্ছাশক্তি প্রয়োগ করতে হয়, যেমন পড়াশুনো করা, ঠিক আছে, সেখানে আমাদের ইচ্ছা লাগবে, ইচ্ছা না থাকলে তো পড়াশুনো হবেই না, সেজন্য সেই ক্ষেত্রে কিন্তু ঐচ্ছিকটা হচ্ছে আমাদের ইচ্ছার প্রয়োজন হয়ে যাবে। এবং এটাকে আবার দুটি ভাগে ভাগ করছি, যেটা হচ্ছে সুপ্ত। সুপ্ত জিনিসটা কি, দেখো যখন একবার ইচ্ছা শক্তির প্রয়োগের ফলেই মনোযোগ সৃষ্টি হয়, যেমন যখন এক্সাম টাইমে তখন আমাদের কি ইচ্ছা শক্তিটা কাজে লাগাতে হয়, আরে এক্সাম আছে চলো পড়াশোনা করতে হবে, তো সেটা হচ্ছে আমাদের ঐচ্ছিকের মধ্যে সুপ্ত মনোযোগের মধ্যে পড়ে যাচ্ছে। এবং আরেকটি হচ্ছে ব্যক্ত মনোযোগ, যেটা হচ্ছে যখন মনোযোগ দেওয়ার জন্য বারবার ইচ্ছা শক্তির প্রয়োগ করতে হয়, হ্যাঁ, তখন সেটা হচ্ছে আমাদের ব্যক্ত মনোযোগ। এটার উদাহরণ কীভাবে বলতে পারি, মনে করো যে কোনো একটা স্টুডেন্ট তার আমাদের সবার যেটা হয় বেসিক্যালি, যেটা মানে মনে করো যে একটা স্টুডেন্ট তার নেক্সট দিনে ম্যাথের এক্সাম, হ্যাঁ, তার সেই বিষয়টা পড়তে ভালো লাগে না, কিন্তু তাকে তো সেই বিষয়ে পাশ করতে হবে। তাহলে কি করতে হবে, তাকে কিন্তু বারবার বারবার সেই বিষয়ে কিন্তু তাকে মনোযোগ করতে হচ্ছে, বারবার বারবার সেই বিষয়ে কিন্তু তাকে মন দিতে হচ্ছে, হ্যাঁ, তাহলে সেটা কি হয়ে যাচ্ছে আমাদের এই যে ব্যক্ত মনোযোগ। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের মনোযোগ বা অ্যাটেনশনের উপরে ক্লাস। নেক্সট দিন আবার একটা স্তর আছে, এই স্তরগুলো মানে অনেকটাই ডিটেলসে তোমাদের মধ্যে আলোচনা করিয়ে দিচ্ছি, যার জন্য মানে এই যে টপিকটা এটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু লেন্দি হয়ে গেলে কোনো ব্যাপার না, যত ডিটেলসে তোমরা জানবে তত এটার কনসেপ্ট নিয়ে তোমরা ক্লিয়ার থাকবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। আমাদের GyanJyoti Coaching Center-এর নীলস নিবা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এবং আমি শেষে আবারও বলবো যে তোমাদের কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 99 টাকা রাখা হয়েছে, ঠিক আছে? এই 99 টাকার বিনিময়ে এত সুন্দর একটা কোয়ালিটি কোর্স পেয়ে যাচ্ছ, সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আজকের ভিডিও এইটুকুই থাকছে, নেক্সট ভিডিওটা দেখা হবে আরেকটি টপিক নিয়ে। Thank you.